গতি দিবি, নির্বাণ গতি, সংসার গতি, বুঝলে? নির্বাণ গতি, হ্যাঁ, সংসার গতি। সংসার গতি পঞ্চস্কন্ধ, পঞ্চস্কন্ধ গতি সংসার গতি। সংসার গতি ভয়ঙ্কর ভয়বাহ। সংসার গতি কি? ভয়ঙ্কর ভয়বাহ। নির্বাণ গতি, নির্বাণ গতি তৃষ্ণা মুক্ত। সে নির্বাণ গতি নির্ভয় নিরাপদ বিপদ মুক্ত। নির্বাণ গতি কি? নির্ভয় নিরাপদ বিপদ মুক্ত। সংসার গতি সেটা কি? ভয় বিপদ, বুঝলিয়া? তাহলে আমি সংসার গতি নকরি নাই, নির্বাণ গতি করিব বৌদ্ধেরা, বুঝলিয়া? এই তাহলে পঞ্চস্কন্ধ সংসার যদি যে নাকি সুখ মনে করে, এসব এটা সংসার গতি। রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, ইনি ওইটা পঞ্চস্কন্ধ লই যায় বিশ্ব ব্রহ্মাণ্ড বা সংসার বুঝায়। রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এই পঞ্চস্কন্ধ লই নিয়ে বিশ্ব সংসার বা ব্রহ্মাণ্ড বুঝায়। ব্রহ্মাণ্ড হয়, সংসার হয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সংসার গতি দিলে তার বিপদ ভয়জনক। তাই পঞ্চস্কন্ধের মধ্যে নথেনে সংসার গতি নয়, নির্বাণ গতি আবার যে বনভান্তে হয়। তাই নির্বাণ গতি সুখ মুক্ত, বিপদ বিপদ মুক্ত। তাহলে এখন প্রত্যেকে আমি সত্য ধর্ম অনুশীলন করিব, হ্যাঁ, আমি জ্ঞান যোগের চিন্তা করিব, আমি সধর্ম শুনিব, সৎপুরুষের সাহায্য লব। এই শ্বেতপান হল ছিল শ্রোতাপত্তি। শ্রোতাপত্তির কটি অঙ্গ? চারিটি অঙ্গ। সৎপুরুষের সহচর্য, সধর্ম শ্রবণ, জ্ঞান যোগের চিন্তা, সত্য ধর্ম অনুশীলন। এই সেরাম ধর্ম ছিল শ্রোতাপত্তি, বুঝলি? অর্থাৎ মিথ্যা ধর্ম আমি অনুশীলন নকরিব না, আমি সত্য ধর্ম অনুশীলন করিব। আমি অজ্ঞান করে চিন্তা নকরিব, আমি জ্ঞান যোগে চিন্তা করিব, বুঝলি? আমি জ্ঞান যোগে চিন্তা করিব। হ্যাঁ, তারপর আমি ফলধর্ম নশুনিব না, আমি নিজ ধর্ম শুনিব। ফলধর্ম দুঃখ মুক্ত নেই, বুঝলে নি? তাই নিজ ধর্ম সুখ মুক্ত। আর একটা কথা আগে, স্বধর্ম শ্রবণ করা দুর্লভ। নিজ বুদ্ধ হইয়া স্বধর্ম শ্রবণ কি দিয়ে দুর্লভ, আবার স্বধর্ম লাভ করা দুষ্কর। ইনি বুদ্ধ হয়ে কই স্বধর্ম লাভ করা কি দিয়ে দুষ্কর এবং স্বধর্ম শ্রবণ কি দিয়ে দুর্লভ। কারণ কি বুঝলে? স্বধর্ম শুনিলে বোক ঘুরি ভাই, বুঝলি? ফলধর্ম বোক ঘুরি ভাই, ফলধর্ম বোক ঘুরি ভাই। যেমন খ্রিস্টান ধর্ম গেলে মুই ঠেঙা দিম, অমুকন দিম, খাবার দিম, চাউল দিম, ইহঁতে বহু ধর্ম। বুদ্ধ তো যিনি নহর খাবার দিম, ঠেঙা দিম নহর তাই কিয়া? হ্যাঁ, তাহলে মুই এখন যে বোক গজলে মানুষে দুখ পায়, সুখ করলে আজ দুঃখ পায়। তাদের মনত বোক ঘুরি নোয়ারে, সুখ ঘুরি নোয়ারে। আচ্ছা, বোক জিনিসটা কি? এতিয়া তুমি ভাত তরকারি ভাত খেলা, খোলা বানা খেলা, খুয়াইয়া খেলা, চিনি কিনে এই চিনি ত্যাগ করা না, বুঝলি? যদি ক এখন যাব খিঞ্জা খুঁজে ফেলিম বই আর এখনে দিব। আজি আমি ভাত খাইলাম, দিয়া মাছ দি মাংস দি হালুয়া হতে ভাজিম গই, এই চিন্তা করলে ভাব হয়। তা বনমাতে করে এতিয়া যদি ভাত তরকারি লেখায় তা খেললে চিন্তা না করব। অর্থাৎ যখন তখন জানতে এতিয়া কি খোয়াইয়া গেলে তিয়া, ভাত খালেও তিয়া, তরকারি গেলে তুমিও সেরকম করো, ইচ্ছা যা হোক তুমি ত্যাগ করো। খেললে চিন্তা না করলে কি হতে পারিম গই আর এখনে দিব, এলোককে নহবার খেতে বুঝবো কি খাইব, শয়ন করিব, ইনি হীন চিন্তা, ইনি পাপ, বুঝলি? ভিক্ষুগুণের মধ্যে করে কি হেন তা বনবাদের তো চিনি নেই, কি খাইব চিনি নেই, কোথায় খাইব চিনি নেই, খেয়ে দেবে চিনি নেই, আবার কোথায় শয়ন করিব? আমার বিছানা কোথায়? মুই গাছের তলা বাজার তলা ফাটা হয়েছে রইব। আমার বিছানা হলো যে সমগ্র পৃথিবী, তা বিছানা হলো যে গাছের কথা, হ্যাঁ, তা শ্রেণী রইও। এখন বর্তমানে বিল্ডিংয়ের মধ্যে আগে প্রশ্ন আছে, সেই আগে গাছের কথা রই বিজি বিজি রই হয়, এখন বিল্ডিংত ମୁଁ যদি বর্তমানে গাছর পাতা বিজি বিজি থাই, মানুষে আমার কাছে আইব নি? ভয় করি বুঝে নয়। এই জলত বিজি বিজি ঠেকিনিয়ে ভারতে আমি নভারিব, খালি কোনো একটু দিয়া হল বিল্ডিং তোলা রয়েছে, ওই যাতে শিক্ষিত মানে কোনো এজন নেই কমান যে মোয়া সেটা বিল্ডিঙত আগে আমিও পারিব, তাই ফল দিয়ে ওই হয় কিনা নয়? ମୁଁ যদি বিজি বিজি দাং দাঁড়া বিজি মাঝে এবাং হনা দরাইব না নদরাইব হ ও বাবা, বিজি বিজি আগে দাঁড়া বিজি ইয়া মশা কামার ভুগে আমি নভারিব। কোনে বিল্ডিং কিতে দিলে এজন ভা বিল্ডিংয়ের ভিতরে যদি দুঃখ সত্য জ্ঞাত হয়, সমুদ্র সত্য ত্যাগ করে, নিরোধ সত্য প্রত্যক্ষ করে, মার্গ সত্য গঠন করে, বিল্ডিংয়ের মধ্যে মার্গ বল নির্বাণ পাঠ হব, বুঝলি? কিন্তু যদি পাপগুলি যারা তাহলে কোনো ফল নেই। যে ভগবান বুদ্ধ অর্থাৎ চিত্ত সংযম, সমাজ বিদর্শন দুইটা বিষয়ে দক্ষতা লাভ করলে জ্ঞানীর সমস্ত বন্ধন ছিন্ন হয়ে যায়, বুঝলে কথা নি? তাহলে আমার ভিক্ষুর মধ্যে দক্ষতাও করিব, উপাসক উপাসিকার মধ্যে উপযুক্তও করিব। উপযুক্ত দায়ক, উপযুক্ত দায়িকা আমার দক্ষতা ভিক্ষু করিব। সে দক্ষতা কি ছিল? চিত্ত সংযম সম্বন্ধে দক্ষতা, সমাজ বিদর্শন সম্বন্ধে দক্ষতা, মারবন সম্বন্ধে দক্ষতা, অমারবন সম্বন্ধে দক্ষতা, মৃত্যুরাজ সম্বন্ধে দক্ষতা, অমৃত্যুরাজ সম্বন্ধে দক্ষতা, ইহলোক সম্বন্ধে দক্ষতা, পরলোক সম্বন্ধে দক্ষতা। ভগবান বুদ্ধ এই ভিক্ষুগণ যে সকল ভিক্ষু শ্রমণ ব্রাহ্মণ মারবন অদক্ষ, অমারবন অদক্ষ, মৃত্যুরাজ অদক্ষ, অমৃত্যুরাজ অদক্ষ, ইহলোক অদক্ষ, পরলোক অদক্ষ, সে সমস্ত ভিক্ষু শ্রমণের উপদেশ যদি শ্রদ্ধার সঙ্গে শুনিলে দীর্ঘকাল দুঃখ বেথায় সে অদক্ষ দেয়, বুঝে না কথা বুঝে না। আর যে সকল ভিক্ষু শ্রমণ ইহকাল দক্ষ, পরকাল দক্ষ, মৃত্যুর দক্ষ, অমৃত্যুর দক্ষ, ইহলোক দক্ষ, পরলোক দক্ষ, সে সমস্ত শ্রমণ বানন হিত উপদেশ সানি শ্রদ্ধা তুমি শুনিয়ে দীর্ঘকাল হিত সুখ সাধিত হয়। বুদ্ধ হত্যা হে ভিক্ষুগণ, মুই মানবন সম্বন্ধে দক্ষতা, বুদ্ধ হত্যা মুই মানবন সম্বন্ধে দক্ষতা, অমানবন সম্বন্ধে মুই দক্ষতা, মৃত্যুর সম্বন্ধে দক্ষতা, অমৃত্যুর সম্বন্ধে দক্ষতা, মুই ইহলোক সম্বন্ধে দক্ষতা, পরলোক সম্বন্ধে দক্ষতা। মর কথিত উপদেশ শ্রদ্ধার সহিত যারা শুনিবে দীর্ঘকাল হিত সুখ সাধিত হব। বুঝেন না বুঝে কথা? তাহলে অদক্ষ ভিক্ষুলে নোৱাৰিব, অনুপযুক্ত দায়ক ভাত নাই বুদ্ধ ধর্ম করি। দায়ক দায়িকা উপাসক উপাসিকা দক্ষতা উপযুক্ত করিব হয় না? এই যে দায়ক দায়িকা উপযুক্ত দায়ক দায়িকা করিব, তারপর ভিক্ষুর মধ্যে আমি দক্ষতাও করিব। সে অদক্ষ ভিক্ষুলে নহব। এই ভিক্ষু নিয়ে যে মাস্টার, উপাসক উপাসিকা যে ছাত্র ছাত্রী, বুঝলি? উপাসক উপাসিকা বান্ধে আমি ইনি নপারি, তা ভিক্ষু হতে বুঝিও নপারে, আর তুই হি মাস্টার, বুঝলি? এই অদক্ষ মাস্টার ফারি দিতে পড়ে, তাহলে যে মাস্টার মানে অদক্ষ সে রাগে পারিব নোৱাৰিব, স্কুলত রাগে পারিব নোৱাৰিব, নপারিব, কারণ তা পড়ে জানা দেবে। আমার ভিক্ষু মুসামতে দক্ষতা ভিক্ষু উপযুক্ত দায়ক দায়িকা, তাহলে দেবা বুদ্ধ ধর্ম উজ্জ্বল সুখ এবং মুক্ত হব, বুঝলি? বর্তমান ওখানে ভিক্ষু যদি অদক্ষ হয় আমি এবং উপাসক অনুপযুক্ত দায়ক দায়িকা যদি হয়, তাহলে বুদ্ধ ধর্ম কি নিষ্প্রভ হয়ে যাবে। বুঝলেন না বুঝলেন? বুদ্ধ ধর্ম কি হচ্ছে নিষ্প্রভ, অত ন দেখে আয়। এই যে অনুযুক্ত দায়ক দায়িকা অদক্ষ ভিক্ষু বলে বুদ্ধ ধর্ম কি হচ্ছে নিষ্প্রভ, বুঝলি? এই যে বনভান্তে উজ্জ্বল করে যে ফাঁসির সাথে তোমার উপযুক্ত করিবা, দক্ষতা ভিক্ষু বানাইবা, বুঝলি? তাহলে বুদ্ধ ধর্ম দেবা তুমি কি অমৃত কি সুখ, বুঝলে? ভিক্ষু যদি অদক্ষ হয় না, দায়ক যদি অনুযুক্ত হয়, তাহলে ভিক্ষুরও দুঃখময় হয় না, দায়কেরও দুঃখময়। তাহলে ভিক্ষু যদি দুঃখ পায়, দায়ক দায়িকা যদি দুঃখ পান, তাহলে বুদ্ধ বুদ্ধকে খন্দককে ধর্ম প্রচার করছি আমি ভিক্ষু খরচ হয় নাই দায়ক দায়ক, তাহলে বুদ্ধ রূপের ভরাট ইয়া খদককে ধর্ম প্রচার করে মুদক্কা দেখো ভিক্ষু হতো আমি দুঃখ পেল, দায়ক দায়িকা দুঃখ, তাহলে বুদ্ধ রূপের ফুরিব, ফুরবে না ফুরিব? যে ধর্ম প্রচার করছে বুদ্ধ ধর্ম মানে ভিক্ষু দুঃখ, আবার কি দায়কেরও কি দুঃখ, তাহলে মুই দেখা যাচ্ছে কে দুঃখ পাদ ওই কথা ভিক্ষু যদি অদক্ষ হয় তা দুঃখ নয় বা অনুযুক্ত দায়ক দায়িকা হলে দুঃখ নহব। তাতে উপযুক্ত দায়ক দায়িকা পঞ্চশীল ভাড়া ফুরিব, উপযুক্ত দায়ক দায়িকা পঞ্চশীল ভাড়া ফুরিব, ইহকাল পরকাল বিশ্বাস করা ফুরিব, ক্ষণবাবল বিশ্বাস করা ফুরিব, সারি আর্য বিশ্বাস করা ফুরিব, বুঝলি? তারপর কি দিয়া তুমি জীব হিংসা করি নোৱাৰিবি, কোনো জীব হিংসা করি নোৱাৰিবি, প্রত্যেক মানে দইয়া করা ফুরিব অন্য এই কথা মানে মুই সাহায্য দিলুম সাধুবাদ জনাই।